হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? তো আমি আজকে সকাল সকাল ব্লগটা শুরু করছি আকন্দ ফুল তুলতে তুলতে। তো আকন্দ ফুল তুলছি মানে তো তোমরা সবাই বুঝতে পেরেছো। তো হ্যাঁ, আজকে ছিল শিবরাত্রি, যেটার জন্য সবাই এক বছর ধরে ওয়েট করে থাকে। আর আমার হাতের অবস্থা দেখো, ফুল তো তুলতে তুলতে হাতের অবস্থা খারাপ।
তুলবি দে আমাখানি দে। এ কতক্ষণ থেকে ফুল তুলছে, এই পুরো ব্যাগটা পুরো ভর্তি হয়ে গেছে। আর কত তুলবি?
দেখো আপনারা এতটা তুলেছি আমি।
এই ফুলগুলো নিয়ে কি করবি তুই?
আমি এই ফুলগুলো আমি এই ফুলগুলো নিয়ে বাবার কাছে দেবো।
জোরে বল। ও, আমি ওর কাছে প্রথমে জিজ্ঞেস করেছি তুই এই ফুলগুলো নিয়ে কী করবি, ও বলেছে গরিব মানুষের দান করব।
তা আপনারা কমেন্টে কারা কারা গরিব মানুষ আছে কমেন্টে বলো।
হ্যাঁ, যারা গরিব মানুষ আছে কমেন্ট করে বলো, ভাই সবার বাড়ি গিয়ে ফুল দিয়ে আসবে।
তো তোমরা সবাই কমেন্ট করো ভাইটার কথা মতোই, আর আমি ব্লগটা কন্টিনিউ করতে থাকি। তো সকাল সকাল তো ফুল তুলতে এসেছিলাম, বাট অতটাও ফুল পাইনি, কারণ ভোর থাকতেই সবাই ফুল তুলে নিয়ে চলে গেছে। আর এই যে দেখো কত অল্প ফুল তুলেছি, আর এর থেকে আমাকে 8 থেকে 9টা মালা বানাতে হবে। কারণ আমি একা নই, আমার সাথে আমার মা, মাসি, বৌদি এরা সবাই আছে, আর সবাই ফুল তোলার দায়িত্বটা আমাকেই দিয়ে দিয়েছে, আর আমিও নিয়ে নিলাম। তো এক এক করে আমি এখন মালা গাঁথা শুরু করে দিয়েছি। ফুলগুলো প্রথমে বেছেছি, তারপরে ধুয়েছি, তারপরে মুছে আমি এই যে মালা গাঁথছি। আর ব্যাকগ্রাউন্ডটা এতটা কালো লাগছে কেন, আমি ভিডিওটাই এডিট করতে বসেই দেখছি। তো তোমরা কারা কারা শিবরাত্রি করছো তোমরা প্লিজ কমেন্ট করে বলো। আর এই যে দেখো তোমাদের সাথে গল্প করতে করতে আমার মালা গাঁথাও হয়ে গেছে। আর এই যে একটা বড় মালা দেখছো, এটা আমি আমার একটা ভোলানাথের জন্য বানিয়েছি। ভোলানাথটা অনেক বড়, তো যেমন পা পর্যন্ত পড়ে মালাটা, সেরকমভাবেই বানিয়েছি। তারপরে এই যে আমি দুধ, বেলপাতা, আকন্দ ফুল নিয়ে আমি চলে এসেছি এখন। আর এই যে আমি এখন যাচ্ছিলাম বাড়ির দিকে, এতক্ষণ তো আমি বাড়িতে ছিলাম না, দুধ নিতে এসেছিলাম। তারপরে গেছিলাম একটু দোকানে, যেহেতু বাড়ির মহাদেব আছে তার জন্য একটু প্রসাদ নিয়ে আসতে। আর এদিকে বাবা ডাব কেটে দিচ্ছে, এখন এই ডাবের জলগুলো আমি মহাদেবকে স্নান করাবো। তারপরে আমি তোমাদেরকে দেখাচ্ছিলাম আমি আলতা পরেছি, তো কেমন লাগছে কমেন্ট করো। কারণ পুজো দিতে গেলে স্ত্রী মানুষদের তো আলতা, নুপুর, শাঁখা, সিঁদুর এগুলো পরতে হয়, তো কেমন লাগছে বলো। তো তারপরে এরকম করতে করতে দুপুর হয়ে গেছে। তারপরে আমি আমার ঘরের মহাদেবটাকে পুজো দিয়ে দিয়েছি। আর আজকে আমি ফল হিসেবে কিছুই নিয়ে আসতে পারিনি, আমি নিয়ে এসেছি লাড্ডু আর চিড়ে নিয়ে এসেছিলাম, চিনি, বাতাসা এগুলো দিয়েই আজকে দিয়েছি। কিন্তু হ্যাঁ, পুজো দিতে যাওয়ার জন্য কিন্তু আমি ফল প্রসাদ নিয়ে এসেছি। তারপর বিকেল বিকেল আমি পুরো রেডি হয়ে গেছি। আর আমার পুজো দেওয়ার লুক ছিল এটা, হাইনেকের ওপরে শাড়িটা পরেছি, কারণ এখন কিন্তু যথেষ্টই শীত আছে, রাত্রেবেলা অনেক শীত করে। তো পুজো দিতে গেলে স্টাইল দিলে তো হবে না, ওই জন্য ঠান্ডা যাতে না লাগে যার জন্য হাইনেক পরেছি। তারপরে চলে এসেছি মন্দিরে। আর এই যে আমার বর দাঁড়িয়ে আছে। আর এই মন্দিরের ব্লগটা তোমরা আমার চ্যানেলে বহুবার দেখেছো, কারণ আমি এখানেই আসি। আমার যত ভোলানাথের পুজো হোক আমি এখানেই আসি পুজো দিতে। তারপরে আমি এই যে জয়া বিজয়ের জন্য একটা মালা করেছিলাম, তো বিজয়াকে মালাটা পরিয়ে দিয়েছি। তারপরে এখানে এসেও সবাই আমাকে মালা গাঁথতে বসিয়ে দিল। তো প্রথমে আমি এখন ফুলগুলোকে ছাড়িয়েছি, ছাড়ানোর পরে এখন আমি মালাগুলো গেঁথে নিচ্ছিলাম। আর আমি এরকমভাবে কথা বলছিলাম, কী বকছিলাম আমি নিজেও জানি না। তবে হ্যাঁ, আমি ব্লগ করছিলাম বলে সবাই আমার দিকে পাগলের মতো তাকিয়েছিল, তাই বেশি কিছু আমি স্ক্রিপ্ট নিতে পারিনি। তো দেখো পেছনে তোমরা মন্দিরটাও ভালো করে দেখতে পাবে। আর এটা হলো আমার দিদি, কী বলছিল আমরা কিছুই জানি না, ওখানে প্রচুর মাইকের আওয়াজ হচ্ছিলো। তারপরে প্রথম প্রহর চলে এসেছে। আর এখন আমি জল ঢালবো।
আগে আগে বেলপাতা দে না।
বেলপাতাগুলো আগে দিয়ে নাও। মালাটা কপালের সঙ্গে, তোমার কপালের সঙ্গে।
ওরটা আগে দিয়ে নেবো, তারপরে
স্বামীর গলায় যেমন বিয়ে রাত্রে মেয়েরা মালা দেয়, ভগবানকে স্বামী স্বরূপ তাকে তার গলায় মালা দিতে হয়। ওম স্নানিয়দকম অঘোরায় নমঃ। বেলপাতার উপর। ওম স্নানিয়দকম অঘোরায় নমঃ। ইদং স্নানীয় জলম অঘোরায় নমঃ।
হ্যাঁ।
কেমন ভাবে জড়াতে দেখছি না, ভয়ে ভয়ে সবাই জড়াচ্ছে।
হ্যাঁ না।
ওম স্নানিয়দকম অঘোরায় নমঃ।
ওনার ধরে রাখ।
ওম ত্র্যম্বকং যজামহে সুগন্ধি পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনাৎ মৃত্যুর্মুক্ষীয়মামৃতাৎ। ওম নমঃ শিবায়।
আর এই যে আমার প্রথম প্রহর করা শেষ, তবে এদিকে আমার মা, মামার মাসিরা সবাই মিলে গান শুরু করেছে। আমি শুয়ে শুয়ে সেই গানগুলো শুনছিলাম আর তোমরাও শুনতে থাকো। তো তোমাদের গানটা কেমন লাগলো কমেন্ট করে বলো। আর আজকে আমার ব্লগটা এই পর্যন্তই, কারণ আমি প্রথমেই বলেছিলাম আমি বেশি স্ক্রিপ্ট নিতে পারিনি, যেহেতু পুজো করতে এসেছি তাই আমি পুরো আমার মনটা পুজোর দিকেই ছিল। তাও তোমাদের সাথে টুকিটাকি কিছু শেয়ার করলাম। আর এবছরে আমি কোনো কিছুই খাইনি, জল ছাড়া আর কিছু খাইনি। অন্যান্য বছর তাও একটু ফল খাই।
তাও আমার খিদে লাগেনি, কিন্তু ভোরবেলা হতে প্রচুর খিদে লেগেছে। আর খিচুড়ি দেখে তো আমার খিদেটা আরও বেড়ে গেছে। তো আজকের ব্লগটা এই পর্যন্তই। তোমাদের কেমন লাগলো কমেন্ট করো আমার ব্লগটা। আর তোমরাও কজন শিবরাত্রি করেছো, তোমরা কেমন শিবরাত্রি কাটালে আমাকে কমেন্ট করে জানিও। তো আজকের ব্লগটা এই পর্যন্ত। টাটা বন্ধুরা, আমার সাথে তোমাদের আবার খুব তাড়াতাড়ি দেখা হবে। Love you all. আর যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।